ইস, গরম is very disgusting. এই সিস্টেম বাতাস, কাম কাম স্টার্টিং।
কি বাল সাল কই নেলে বুঝি না। আইনে দিলে ইংলিশ পারেন, এলে তো বইয়ের পাতা তো নাই। কি বাল মারেন, বাংলা coin.
No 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 Bangla, English is smoking. Tell me go English English English. Go house everyone. চলো let's go.
Boss relax relax relax. কি ছাতার মাথা ক বুঝি না। বাল সাল।
Hey woman, open the দরজা। Come come come, go fast.
এই গেরামে এলে ছাতার মাথা কিছুই বুঝি না, কই থাকবে পাগল ছাগল।
No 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 পাগল ছাগল, I am a mental. Come come come, dollar come come with my assistant.
দূর ছাতা বলা, এগুলা কি কর ভালো মতো কর, কিছুই তো বুঝতাছি না।
উস্তাদের ইংলিশই যখন বুঝতাছে না, বাংলা কইলে মান সম্মান থাকবো না। আমি হিন্দি মারি। ए लोग मेरा अकाउंट पे पैसा डालो, जल्दी करो जल्दी।
কি ডালো ডালো কিসের ডালো ডালো, এই জাল খাড়ি নিবার যাচ্ছে লেছিলে ডালো না।
এই জাল খাড়ি মাল খাড়ি কিছুই না, अकाउंट पे पैसा डालो, जल्दी करो। डॉलर डॉलर मेरा हम भिक्षुक है।
ও ভিক্ষু, ডলা মলা দিবা যাবো না, নিচে একটা মোটা চাল আছে নিলে নিয়ে যা।
What is মোটা চাউল? দিবাই জঙ্গা তাহলে চিকন চাল দাও, আতপ তুলসী মালা দাও, চাউল দাও।
বিশ দিনের যাবত মোটা চাল খাইতাছি, গরু চাল, তো আবার চিকন চাল দিব বাচ্চা পাইলি।
ठीक है ठीक है, তাড়াতাড়ি আনো।
ওয়েট ওয়েট ওয়েট, আনতাছি আনতাছি।
Fine fine fine, go go go.
আরে কি বাংলাদেশ হয়ে পড়লাম, ওই অনিসমা ইংরেজিতে ভিক্ষা কর।
Boss shop shop shop, go go go. Okay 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 go.
আহা, আমি পারি না আর পারি না।
Boss boss sit down sit down.
Okay. Hey shop man, come come come, dollar dollar dollar.
শালালে পাগল ছাগল কই থেকে আনছে রে? আমি কিচ্ছু বুঝি না।
पागल नहीं है, पागल नहीं है, हम भिक्षुक है, हम भिक्षुक है। पैसा डालो पैसा।
ও ভিক্ষু, তুমি আগে বলবো না? এই যে দুই টাকা আছে, ধরো, নিয়ে যাও নিয়ে যাও, ধরো ধরো।
Okay okay okay, others guy, fine my fine.
Action.
Hey assistant, look look look, guy, three guy, go go go, ভিক্ষা ভিক্ষা ভিক্ষা, ফাস্ট।
কিসে? আর আর প্রসব করে আমি প্রসব করে তোর থাকিস, হ্যাঁ এদি থাক। আচ্ছা যাও। আসি আমি।
Hey look, stand up, stand up.
কি কবেন কই আনে গত গুরু সুরে নালা দেখা গেছে।
No no no, I am a dollar ভিক্ষুক man.
কি হয়েছে এলে কিছু বুঝি না, আমি আমার চাচাকে ডাক দেই। এ চাচা,
ভাইস্তে যাও কে কি হইছে?
সেখানে না এলে ভিন দেশে মানুষ আইছে, কি উল্টা উল্টা ইংরেজিতে কথা কইছে, এলে আমি বুঝি।
কেরা বাড়ি কই? আনা ঘরে তো দেখা গেছে নাইজেরিয়ান গাই দেখা গেছে। বাড়ি কই? আনার বাড়ি কই?
What is cooking? No mind guys. Smoking, tell me. Go. No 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 Nigerian. I am ভিক্ষুক হ্যাঁ ভিক্ষুক।
কিসের ভিক্ষুক? কিসের ভিক্ষুক? ওই দিনকে একশো দেড়টা গরু চুরি নিয়ে গেছে এই মডেল আইসে। ঘরে একশো দেড়টা গরু চুরি নিয়ে গেছে না? এলে হতে পারে, এলে আগে বান্ধে বান্ধে শুয়ে দিমু, তারপরে বিচার করবো। ধরেন লের আগে ধর।
What is Guru? What is চোর? বস গরুর মামলায় ফাঁসাই দিল, জীবন থাকতে পলাই। দৌড় দেন দৌড় দেন, গো গো গো।
আহা, আমি পারি না আর পারি না।